আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে নতুন নিয়মে মালয়েশিয়ার ভিজিট ভিসা এই ভিসার জন্য আবেদন করবেন। স্টেপ বাই স্টেপ আমরা পুরো প্রসেসটা দেখব ইনশাল্লাহ। আমি এখন আছি মালয়েশিয়া সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এখানে আসলে আপনি দুইটা অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে এমপ্লয়ার আর একটা হচ্ছে ইন্ডিভিজুয়াল। যেহেতু আমরা ভিজিট ভিসার জন্য আবেদন করব, সো আমরা ইন্ডিভিজুয়াল অপশনটা ইউজ করব। যদি এই ওয়েবসাইটে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে ইমেল আইডিটা দিবেন, সেন্ড ওটিপিতে দিবেন, আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। যেহেতু আমরা নতুন ইউজার, সো আমরা প্রথমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, সাইন আপ অপশনে ক্লিক করব। যথানিয়মে আমরা গিভেন নেম দিব আমাদের পাসপোর্টের তথ্য অনুসারে এবং সারনেমটা দিয়ে দিব, ন্যাশনালিটি দিয়ে দিব, পাসপোর্ট নাম্বারটা শেয়ার করব, জেন্ডার দিয়ে দিব, এরপর ডেট অফ বার্থ দিব। দেন আমরা নেক্সট অপশনে ক্লিক করব। আমাদেরকে কারেন্ট অ্যাড্রেসটা দিতে হবে, দেন পোস্টাল কোডটা দিব, সিটিটা দিয়ে দিব, কান্ট্রিটা অটোমেটেড দেওয়া থাকবে। নেক্সট অপশানে যাব, ভ্যালিড একটা মোবাইল নাম্বার ইউজ করতে হবে, দেন একটি ভ্যালিড ইমেল আইডি ইউজ করব। এরপর ক্যাপচা কোডটা লিখব, এরপর এখানে একটা চেক মার্ক করব এবং রেজিস্টার অপশানে ক্লিক করব। এরপর আমাদের রেজিস্ট্রেশনটা সাকসেসফুলি দেখাবে। সো আমরা এখানে ব্যাক টু লগ ইন অপশানে ক্লিক করব। আমরা ঠিক এইরকম একটা ইমেল পাবো। এখানে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে টেম্পোরারি একটা পাসওয়ার্ড রয়েছে, এই পাসওয়ার্ডটা আমাদের লাগবে। এটা আমরা কিভাবে ইউজ করব? প্রথমে লগ ইন লিঙ্ক এখানে ক্লিক করব। আমরা আমাদের ইমেল আইডিটা এখানে দিব, দেন সেন্ড ওটিপি এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন এন্টার পাসওয়ার্ড, এই যে একটু আগে বললাম এই পাসওয়ার্ডটা আমাদেরকে কপি করতে হবে, দেন এখানে এসে পেস্ট করে দিতে হবে। এরপর আমাদের ইমেলে নতুন একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে এসে লিখে দিতে হবে। আমরা ঠিক এরকম একটা ওটিপি পাবো, এটাকে কপি করব, এখানে এসে পেস্ট করব, সাইন ইন অপশানে ক্লিক করব। এরপর আমাদেরকে নতুন পাসওয়ার্ড সেট আপ করতে হবে, দেন চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করব। ফাইনালি আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ এবং আমরা আমাদের অ্যাকাউন্টে সাইন ইন করেছি। এখন আমরা অ্যাপ্লিকেশন প্রসেসটা দেখব। অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করব। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাবো, একদম নিচে চলে যাব। একদম নিচে আসলে তখন এগ্রি অপশনটা দেখা যাবে। এর আগে যদি আমি থাকি তাহলে কিন্তু দেখা যাবে না। আমরা এগ্রিতে ক্লিক করব। দেন আমরা দুইটা অপশন পাবো, একটা হচ্ছে ভিসা উইদাউট রেফারেন্স আর একটা হচ্ছে ভিসা উইথ রেফারেন্স। যেহেতু আমরা ট্যুরিস্ট ভিসার জন্য, that's why আমরা ভিসা উইথ রেফারেন্স এখানে ক্লিক করব। এরপর আমাদেরকে এই ইন্টারফেসের ইনফরমেশনগুলো স্টেপ বাই স্টেপ শেয়ার করতে হবে। So no problem. প্রথমে পাসপোর্টের বায়োডাটা পেজ এটা আমরা আপলোড করে দেব। এই যে drag and drop or click here to select file এখানে ক্লিক করব, আপলোড অপশানে ক্লিক করব, দেন এটা ভেরিফাই হবে এবং ওকে প্রেস করব। এরপর আমরা ফটোটা আপলোড করে দেব। এখানে ফটোর ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে। ওকে, যথানিয়মে পার্টিকুলার্স অফ অ্যাপ্লিকেন্ট এই ইনফরমেশনগুলো অটোমেটেড দেওয়া থাকবে। আমরা জাস্ট নতুন করে ফোন নাম্বারটা লিখে দেব। এরপর আমরা নিচে চলে যাব, ভিসা ডিটেলস, ভিসা টাইপটা দিয়ে দেব, সিঙ্গেল চাচ্ছেন নাকি মাল্টিপল চাচ্ছেন। পারপাস অফ স্টে, আচ্ছা আমরা কেন যাব আমরা যাব সোশ্যাল ট্যুরিজমে। Particulars of passport or travel document, এক্ষেত্রে এগুলো ফিল আপ করা থাকবে, পাসপোর্ট নাম্বারটা দেওয়া থাকবে। প্রিভিয়াস যদি কোনো পাসপোর্ট থেকে থাকে তাহলে পাসপোর্ট নাম্বারটা দিতে হবে এবং ডকুমেন্টটা আপনাকে আপলোড করে দিতে হবে যদি প্রিভিয়াস পাসপোর্ট আপনার থেকে থাকে। যদি আপনার প্রিভিয়াস পাসপোর্ট না থাকে তাহলে বর্তমান পাসপোর্ট নাম্বারটা লিখে দিবেন। এরপর পাসপোর্ট ইস্যু ডেটটা দিয়ে দিবেন। পাসপোর্ট এক্সপায়ারি ডেটটা অটোমেটেড চলে আসবে। এরপর আমাদেরকে অ্যাড্রেস দিতে হবে, অ্যাড্রেস ইন মালয়েশিয়া। মালয়েশিয়া আমরা কোথায় থাকবো, যদি হোটেল বুকিং থাকে তাহলে হোটেলের নেম দিবেন, হোটেলের অ্যাড্রেসটা দিয়ে দিবেন, পোস্টাল কোড দিবেন, সিটি দিয়ে দিবেন। দেন কারেন্ট লোকেশন, অর্থাৎ আমরা আমাদের বর্তমান ঠিকানাটা দিতে হবে। যেহেতু আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আমাদের ঠিকানাটা দিয়েছি, সো আমরা এইখানে একটা চেক মার্ক করব, same as my profile address. তাহলে আমার অ্যাড্রেসটা অটোমেটিক চলে আসবে। আমি জাস্ট প্রভিন্সটা দিয়ে দেব। এরপর আমরা সেভ অ্যান্ড নেক্সট অপশানে চলে যাব। এরপর আমাদেরকে আমাদের ফটোটা এডিট অপশন দেখাচ্ছে। এটা যদি ম্যাচ না করে, নির্দিষ্ট এরিয়ার মধ্যে না থাকে, তাহলে আমরা চাইলে এটা কিন্তু ছোট বড় করে নিতে পারি। যেমন দেখতে পাচ্ছেন ছোট বড় করার অপশন রয়েছে। এক্ষেত্রে আমরা ওকেতে প্রেস করব। এরপর আমাদেরকে ডকুমেন্টস আপলোড করতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। প্রথমে রয়েছে particular of photos, okay, face with previous passport number. যদি আপনার প্রিভিয়াস পাসপোর্ট যদি না থাকে তাহলে বর্তমান যে পাসপোর্টটা রয়েছে সেটা এখানে আপলোড করে দিবেন। অবশ্যই পাসপোর্টের ফার্স্ট পেজটা, যেখানে বায়ো ডাটা পেজ বা ইনফরমেশান রয়েছে সেই পেজটা দিবেন। এরপর আমরা এখানে রিটার্ন এয়ার টিকিটটা আপলোড করে দিব অথবা প্রুফ অফ জার্নি বা আইটিনারি ডকুমেন্টটা আপলোড করব। Then proof of paid accommodation, এখানে বলেছে পেইড অ্যাকোমোডেশন দিতে হবে অথবা হোটেল বুকিং দিতে হবে। জাস্ট আপনি হোটেল বুকিং দিলেও enough. Company dispatch letter, invitation letter from Malaysian government, government link companies. আচ্ছা, যদি কোনো কোম্পানির কাজে আপনি মালয়েশিয়াতে যান এবং কোম্পানি যদি আপনাকে একটা ডেসপাচ লেটার করে দেয় তাহলে সেটা এখানে আপলোড করে দিবেন। আদারওয়াইজ আপনি যেহেতু ট্যুরিজমের জন্য যাবেন, সো এই ডকুমেন্টসটা তো আপনার প্রয়োজন নেই। আপনি চাইলে এখানে আপনার কোম্পানির জাস্ট এনওসি লেটারটা আপলোড করে দিতে পারেন অথবা এখানে not applicable লিখে একটা ফাইল আপলোড করতে পারেন, ব্ল্যাঙ্ক ফাইল। এরপর latest proof of financial support, আপনি আপনার ব্যাঙ্ক স্টেটমেন্টটা আপলোড করে দিবেন। আদার ডকুমেন্টস, এক্ষেত্রে আপনি আর অন্য যত রকম ডকুমেন্টস আপলোড করতে চান, যেমন আপনি কোম্পানিতে জব করেন, আপনার company NOC letter, leave approval letter, ID card, visiting card, tax document and others. আপনি যদি বিজনেস করেন, business trade licence, TIN, BIN, tax document. আপনি যদি পড়াশোনা করেন, স্টুডেন্ট হন, তাহলে আপনার enrolment letter, student ID card, এই জাতীয় ডকুমেন্টসগুলো আপনি আপলোড করতে পারেন। আফটার that আমরা নেক্সট অপশনে চলে যাব। এরপর আমরা পেমেন্ট অপশনটা পাবো। আমাদেরকে টোটাল 126 মালয়েশিয়ান রিঙ্গিত পে করতে হবে। সো আমরা চাইলে এক্ষেত্রে আমরা ক্রেডিট কার্ড বা ভিসা কার্ড দিয়ে পেমেন্ট করতে চাই। সো প্রথম অপশনটা আমরা সিলেক্ট করব, ফ্রি অপশনে চলে যাব। যথানিয়মে আমরা কার্ড নাম্বার দিব, কার্ড এক্সপায়ার মান্থ দিব আর ইয়ারটা দিব, কার্ড হোল্ডার নেম দিব, সিকিউরিটি তিনটা কোড থাকে, 3 ডিজিটের একটা কোড থাকে সেটা লিখব। নেক্সট অপশনে চলে যাব এবং আমরা আমাদের পেমেন্টটা কমপ্লিট করব। এভাবে আপনি মালয়েশিয়ার ভিজিট ভিসার জন্য নিজে নিজে আবেদন করতে পারেন অনলাইনে।